পাঁচের অথবা আছে এবিসিডি সামান্তরিকের কোণ এবিসি এর সমদ্বিখণ্ডক এডি বাহুকে পি বিন্দুতে এবং কোণ এডিসি এর সমদ্বিখণ্ডক বিসি বাহুকে কিউ বিন্দুতে ছেদ করে। প্রমাণ করো পিবি কিউ ডি একটি সামান্তরিক। এটা আমি সেট নম্বর চার সেট নাম্বার চারে করেছি। সেট নম্বর চার এটা এটা চার চার নম্বর সেট নয়ের অথবাতে আছে, নয়ের অথবাতে সেম প্রশ্নের উত্তর করেছি। তো এটা তোমরা সেট নাম্বার চার বা মডেল নাম্বার চার অর্থাৎ এর আগের স্কুলটা থেকে করে নেবে, এর আগের ভিডিও থেকে। তারপরে ছয় দাগে আছে উৎপাদকে বিশ্লেষণ করো, three A minus two B তার whole cube plus two B minus five C তার whole cube plus five C minus three A তার হোল কিউব। এর উৎপাদকে বিশ্লেষণ করতে হবে। তাহলে three A minus two B এটা সমান X, two B minus five C এটা সমান Y, five C minus three A এটা সমান জেড ধরে নিলে অঙ্কটা সহজে হবে। তাহলে এখানে ধরে নেব, ধরি এক্স সমান three A minus two B, Y সমান two B minus five C ও জেড সমান five C minus three A. তাহলে X plus Y plus Z এর মান বের করবো। X plus Y plus Z সমান এক্স ফর এটা two A three A minus two B plus Y, Y for this two B minus five C R plus Z, Z এটা five C minus three A, three A three A আলাদা চিহ্ন কেটে শূন্য বিয়োগ হয়ে শূন্য হবে তাই কেটে দিলাম, এটা এটা তাই এটা এটাও, তো এটা সমান শূন্য। তাহলে কী পেলাম, অতএব X plus Y plus Z এর মান শূন্য পেয়েছি। এখন three A minus two B যেটা উৎপাদক বিশ্লেষণ করতে হবে, এবার সেটা এখানে লিখে ফেলি, two B minus five C তার whole cube plus five C minus three A তার হোল কিউব। এটা এক্স ধরেছিলাম, এটা ওয়াই, এটা জেড, তাহলে সমান X cube plus Y cube plus Z cube সমান আমরা লিখতে পারি X cube plus Y cube plus Z cube minus three X Y Z, এখানে একটা বাড়তি করে থ্রি এক্স ওয়াই জেড লিখেছি, plus three X Y Z এখানে লিখে দিলাম। তাহলে A cube plus B cube plus C cube minus three A B C, এটা অ্যাকচুয়ালি এ প্লাস এটা actually A plus B plus C into A square plus B square plus C square minus X Y minus Y Z minus Z X. তো এফ আচ্ছা plus three X Y Z. এখন X plus Y plus Z, X plus Y plus Z এর সমান শূন্য, শূন্য into X square plus Y square plus Z square minus X Y minus Y Z minus Z X plus three X Y Z. তাহলে দেখো শূন্যর সাথে এই সংখ্যাটা গুণ করছি, তাহলে এটা শূন্যের সাথে এই সংখ্যা, তাহলে এর মান শূন্য বসালাম, এটা এখানে, এটা এইখানে। তো শূন্যর সাথে এই সংখ্যাটা গুণ করলে আমরা শূন্যই পাবো, শূন্য plus three X Y Z, three X Y Z তাহলে সমান থ্রি ইন্টু এক্স, এক্স আছে three A minus two B, Y আছে two B minus five C R Z five C minus three A.